নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে শুধুমাত্র আলু দিয়ে কল পিঠা। আলু দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি হয় না দেখলে বিশ্বাস করা যায় না। আলুর ওই পিঠাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তাছাড়া একবার তৈরি করে পুরো বছর জুড়ে সংরক্ষণ করেও খাওয়া যাবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। পিঠাগুলো তৈরি করার জন্য আলু নিয়েছি, আর আলু প্রায় এখানে 1 কেজির মতো রয়েছে। আলুটাকে ভালোভাবে আগে সিদ্ধ করে নিতে হবে। আর আমি কিন্তু বড় সাইজের আলুগুলো নিয়েছি। বড় সাইজের আলু হলে সবচেয়ে বেশি ভালো হবে। আর আলুগুলো সিদ্ধ করার জন্য আমি প্রেশার কুকারটা ব্যবহার করব, তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আলুগুলো সবগুলো দিয়ে দিলাম। এবার জল দিয়ে দিতে হবে। তবে আপনারা চাইলে আলুটাকে ছোট ছোট করে কেটে সিদ্ধ করে নিতে পারেন। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আর এখন যেটা করতে হবে, আলুর খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। এবার আলুগুলো হালকাভাবে একটু ভেঙে নিচ্ছি। আর এই আলুগুলো কিন্তু ব্লেন্ডারে এখন ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এবার সামান্য পরিমাণে একটু জল ব্যবহার করতে হবে। পরিমাণে জলটা কিন্তু একবারে কম ব্যবহার করতে হবে। এবার ঢাকনা দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। তবে আপনারা চাইলে আলুগুলো কিন্তু ভালোভাবে ম্যাশ করে নিতে পারেন। তবে আমার মনে হয় ব্লেন্ডারে ভালোভাবে পেস্টটা তৈরি করলেই সবচেয়ে বেশি ভালো হবে। এবার আলুর পেস্টটাকে খুব ভালোভাবে চেলে নিতে হবে। আর অনেক কিন্তু দানা রয়েছে, দানাটা থাকলে ডিজাইনটা তৈরি করতে সমস্যা হয়ে যাবে, তাই অবশ্যই কিন্তু চেলে নিতে হবে। আলুগুলো খুব ভালোভাবে চেলে নিলাম। এখন এখানে 100 গ্রামের মতো চালের গুঁড়ো ব্যবহার করব। আর চালের গুঁড়ো কিন্তু অবশ্যই একটু ব্যবহার করতে হবে, তবে পুরোটাই দিলাম না, লাগলে পরে দেওয়া যাবে। স্বাদ মতো লবণটা ব্যবহার করলাম। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে।
আলুর পেস্টটা খুব ভালোভাবে তৈরি করলাম। এবার আমি পিঠাগুলো বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তার জন্য অবশ্যই প্লাস্টিক ব্যবহার করতে হবে আর হালকা করে তেল লাগিয়ে নিতে হবে। এবার লাগবে একটা সিরিঞ্জ, আর সিরিঞ্জের সাহায্যে সহজেই কিন্তু এই পিঠাগুলো তৈরি করা যাবে। আলুর এই পেস্টটা একটু কিন্তু আঠালো হয়ে থাকে, তাই হাতে হালকা করে একটু তেল যদি লাগিয়ে নেন তাহলে কোনো রকম সমস্যা হবে না। খুব ইজিভাবে কিন্তু এই পিঠাগুলো তৈরি করা যাবে। এবার আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আর এটা কিন্তু চাপ দেওয়ার দরকার নেই, আলতোভাবে কিন্তু চাপ দিয়ে এই পিঠাগুলো তৈরি করে নিতে হবে। তবে এই পিঠাটা আপনারা চাইলে ছোট বড় করে তৈরি করে নিতে পারেন। আর দেখতে পারছেন কতটা সহজে এই পিঠাগুলো তৈরি করা যায়। এটা যে আলুর পিঠা দেখে কিন্তু মনেই হচ্ছে না। একইভাবে আমি আরও দুইটা পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একইভাবে অনেকগুলো পিঠা তৈরি করে নিলাম। এবার পিঠাগুলোকে ভাপ দিয়ে দিতে হবে। আর পিঠাগুলো ভাপ দিতে বেশি সময় লাগবে না, 30 সেকেন্ডের মতো সময় লেগে যেতে পারে। একইভাবে সবগুলো পিঠাই আমি ভাপ দিয়ে দিলাম। আর ভাপ দেওয়ার পরে দেখতেই পারছেন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন এই পিঠাগুলো রোদ্রে শুকাতে হবে। রোদ্রে শুকালেই দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে। পিঠাগুলো আমি রোদ্রে শুকিয়ে নিলাম। আর শুকানোর পরে দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। একবারে কিন্তু পিঠাটা মুচমুচে হয়েছে।
এভাবে কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এবার কয়েকটা পিঠা আমি তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো ভাজার সময় অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে, চুলার আঁচটা কিন্তু একবারে লো করে দিতে হবে। এরপরে পিঠাগুলো ভেজে নিতে হবে। আর এই পিঠাগুলো যেহেতু আলু দিয়ে তৈরি করা হয়েছে, তাই ভেজে নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, হালকা আঁচে ভেজে নিতে হবে আর খুব তাড়াতাড়ি কিন্তু তুলে নিতে হবে। আমি আগে থেকে একটু গুড়ের শিরা তৈরি করে রেখেছি, আর পিঠার উপরে একটু ছড়িয়ে দিলাম, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। দেখতে পেলেন কতটা মুচমুচে হয়েছে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।